আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইজি পাঠশালার পক্ষ থেকে এসএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি জুবায়ের আব্দুল্লাহ। আজকে আমরা করব ধারা তেরো দশমিক দুইয়ের আরও একটি math. দেখো এই ম্যাথটাতে কি বলতেছে যে one by root two minus one, তারপর হচ্ছে plus root two plus dot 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 এরকম যাচ্ছে, ধারাটির কোন পদ এইট রুট টু। আচ্ছা, তার মানে আমার কাছে পদের মানটা বলে দিচ্ছে কত, এইট রুট টু। এটা কত নাম্বার পদ সেটা আমার কাছে যাচ্ছে। তাহলে আমরা নর্মালি কি করব, আমরা হচ্ছে ফার্স্টে এর ভ্যালুটা কত আমাদের দেখো, এখানে কিন্তু ওয়ান বাই রুট টু এটা বের করলাম। আর এর ভ্যালু কত হবে, আর এর ভ্যালু কিন্তু আমি বলছি যে কোনো একটা পদ ডিভাইডেড বাই তার পূর্ববর্তী পদ। তার মানে কি এখানে দ্বিতীয় পদ কত, মাইনাস ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে ওয়ান বাই রুট টুকে আমরা যদি ভাগ করি, দেখো এই যে ওয়ান বাই রুট টু, তাহলে কি থাকে আমরা হচ্ছে পরে যে পদটা থাকবে আমি বলছিলাম এই যে এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি চাইলে minus one minus one divide by এই যে ওয়ান বাই রুট টু। তাহলে এখানে কি হয় দেখো মাইনাস ওয়ান, এখানে যদি গুণ চিহ্ন দেই তাহলে কিন্তু এটা উল্টা যাবে, উল্টা গেলে কি হবে ওয়ান নিচে চলে আসবে, রুট টু পড়ে যাবে। তাহলে দেখো ওয়ান নিচে লেখা তার দরকার নেই, তাহলে ওয়ানের সাথে রুট টু গুণ হলে রুট টু, আর এই যে মাইনাস ছিল সো মাইনাস রুট টু। তাহলে এটা কিন্তু আমার আর এর ভ্যালু। এখন আমি এর প্রিভিয়াস ভিডিওতে যে ব্যাপারটা বুঝাইছি যে আমরা যদি এইখান থেকে ডিরেক্ট এই জিনিসটা করতে চাই যে এটা কত হবে, তাহলে আমি বলছিলাম যেরকম চারটা পার্ট যদি থাকে, চারটা পার্ট থাকলে একদম নিচেরটা কোথায় আসবে, উপরেরটার সাথে গুণ হবে, উপরে বসবে, এবং নিচের উপরে একদম উপরের পার্টে যে নিচে আছে সেটা হচ্ছে নিচেরটার সাথে গুণ হয়ে নিচে বসবে। তাহলে দেখো এখানে হচ্ছে চারটা পার্ট আমরা এইভাবে চিন্তা করতে এখানে ওয়ান বাই ওয়ান আছে, তাহলে এই রুট টু যেটা একদম নিচে আছে এটা ওয়ানের সাথে গুণ হবে, উপরে বসবে, এবং নিচে যে মনে মনে একটা ওয়ান আছে এই ওয়ানটা এখানে এসে গুণ হবে ওয়ানের সাথে। তো ওয়ান এক একে তো এক থাকতেছে, আমার এখানে এক থাকলো নিচে, আর রুট টু ওয়ানের সাথে গুণ হয় দেখো যে মাইনাস রুট টু হয়ে গেল। তাহলে এই তো আর এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো এটা তো একটা গুণোত্তর ধারা আমরা জানি, তো এনতম পদ, এখন তোমাকে পদের মানটা বলে দিছে এই যে এইট রুট টু, এখন তোমাকে বের করতে বলতেছে এন এর ভ্যালুটা, মানে এটা কত নাম্বার পদ সেটা বের করতে বলতেছে। তাহলে আমরা কি করব, নর্মালি এইখানে আমরা হচ্ছে এ জানি আর জানি, তাহলে এনতম পদের সূত্র কি, A R to the power n minus one equals to আমাকে পদের মানটা কত বলছে এই যে এইট রুট টু, তাহলে এটা বসালাম এইট রুট টু। তাহলে এখান থেকে এর ভ্যালু কত আমাদের, এর ভ্যালু ছিল হচ্ছে one by root two, so one by root two বসাইলাম, ইন্টু আর এর ভ্যালু কত পাইলাম আমরা, আর এর ভ্যালু ছিল মাইনাস রুট টু, তাহলে মাইনাস রুট টু বসাইলাম into to the power n minus one equals to হচ্ছে এইট রুট টু। আচ্ছা, বা এখন দেখো এইখানে আমার হচ্ছে এই ওয়ান বাই রুট টু এইটা আমরা ওই পাশে গুণ করে দিই আগে, তাহলে হচ্ছে আমার এখানে থাকতেছে minus root two whole to the power n minus one equals to হচ্ছে এই রুট টু যদি ওই পাশে গুণ হয়, দেখো যেহেতু এখানে নিচে ছিল ওই পাশে গুণ হয়ে যাবে উপরে, তাহলে এইট রুট টুর সাথে দেখো এখানে রুট টু ছিল আর একটা রুট টু গুণ হচ্ছে, তাহলে root two into root two mean দেখো এই যে root two into root two এই দুইটা কিন্তু গুণ হলে কত হয় দেখো টু হয়ে যায়, কারণ কি root two into root two মানে রুট টু হোল স্কোয়ার, তাহলে স্কোয়ারের সাথে যেহেতু স্কোয়ার রুট কাটাকাটি যায় তাহলে কত থাকতেছে আমার টু থাকতেছে, তাহলে এখান থেকে এই রুট টু যদি এখানে গুণ করে দেই তার মানে এখানে একটা টু পাচ্ছি আমরা, তাহলে আট দুগুণ কত হয় আমরা এখানে লিখি হচ্ছে এই যে minus root two whole to the power n minus one equals to আমরা পাচ্ছি সিক্সটিন।
আচ্ছা, এখন যে বিষয়টা বোঝার দরকার, এইখানে কত আছে মাইনাস রুট টু। তো আমার আমি বলছিলাম এর আগে যে এইখানে এই পাশে যে বেসটা থাকবে, দেখো আমার দরকার চলকটাকে এখানে এন, তো এনটাকে আমি যতক্ষণ নিচে না আনতে পারতেছি আমি কিন্তু এন এর ভ্যালু বের করতে পারবো না। তাহলে এন এর ভ্যালু যদি আমাকে বের করতে হয় অবশ্যই নিচে আনতে হবে, এবং নিচে আনার ওয়ে কি, এইখানে যে বেসটা আছে এই বেসটা কিন্তু এখানেও আনতে হবে। তাহলে আমি যদি এখানে সেম বেস আনতে চাই, এখানে কত আছে মাইনাস রুট টু আছে, এখানেও আমার কত আনতে হবে মাইনাস রুট টু, কিন্তু এখানে আছে কত ষোলো। এখন মাইনাস রুট টুর পাওয়ার কত হইলে হচ্ছে ষোলো হয় এটা আমাকে চেক করতে হবে। তো এইখানে যেহেতু মাইনাস রুট টু আছে, আমার এখানে মাইনাস রুট টু না আনলে কিন্তু হচ্ছে না। তাহলে আমি দেখি এখন মাইনাস রুট টুর পাওয়ার কত হলে ষোলো হয়। এখন এক একটা জিনিস বুঝি আমরা, যে আমরা কিন্তু এই জিনিসটা দেখাইছি যে ধরো হচ্ছে এরকম আছে, ধরো মাইনাস টু হোল কিউব, তাহলে এটা যদি থাকে আমরা দেখছি কি যেহেতু এই সংখ্যাটা বিজোড় তাহলে তিনবার গুণ হয়, তাহলে কিন্তু আলটিমেটলি একটা মাইনাস থেকে যায়, তাহলে মাইনাস এইট আসে এখন। কিন্তু এখানে যদি জোড় হইতো, ধরো minus two whole to the power four আছে, তাহলে কিন্তু এখানে কিন্তু মাইনাসটা থাকতো না, কারণ কি ওই যে চারবার গুণ হচ্ছে, সো মাইনাসে মাইনাসে প্লাস, আরও দুইটা মাইনাসে মাইনাসে প্লাস আসতো, তখন প্লাসে প্লাসে কিন্তু আলটিমেটলি প্লাস পাইতাম এবং কি টু টু the পাওয়ার ফোরের জন্য সিক্সটিন পাইতাম। এটা কিন্তু আমরা প্রিভিয়াস ভিডিওতে ভালো মতো এক্সপ্লেন করে আসছি। তাইলে এইখানে ব্যাপারটা খেয়াল করো, যেহেতু এখানে কি আছে প্লাস ষোলো আছে, তাহলে আমার আমার আনতে হবে কি ভিতরে একটা মাইনাস থাকতে হবে, কিন্তু আবার এখানে আসতে হবে প্লাস ষোলো। তাইলে আমি কি করতে পারি, এই পাওয়ারটা অবশ্যই কি হইতে হবে আমার জোড় হইতে হবে, জোড় সংখ্যা না হলে কিন্তু প্লাসটা আসবে না। তাইলে এটার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে বা minus root two whole to the power n minus one. তাহলে দেখো এখানে কিন্তু আমি চাইলে এখানে কি করতে পারি, তাহলে কত পাওয়ার মাইনাস রুট টুর পাওয়ার কত হলে হচ্ছে আমার ষোলো হয় এটা বের করতে হবে। তাহলে আমরা দেখি আমরা হচ্ছে মাইনাস রুট টু যদি লিখি, আচ্ছা root two normally root টুর পাওয়ার কত হয়, দেখো রুট টুর পাওয়ার কত হলে ষোলো হয়, রুট টুর পাওয়ার যদি আমরা এই ফাইভ ফোর দিই, ফোর দিলে কত আসে আমাদের রুট টুর পাওয়ার ফোর হলে কিন্তু তোমার হচ্ছে আসতেছে রেজাল্ট ফোর। কারণ কি দেখো যে রুট টুর পাওয়ার যদি ফোর হয় তাহলে কত হচ্ছে চারটা রুট টু গুণ হবে, তাহলে দুইটা রুট টুর জন্য একটা দুই, আরও দুইটা রুট টুর জন্য কি আরও দুই, তাহলে দুই দুগুণ আমি কিন্তু চার পাচ্ছি। আবার সেম ওয়েতে এই যেহেতু পাওয়ার ফোর আছে আমি যদি আরেক মানে এখানে ধরো ব্যাপার এই জিনিসটা এইভাবে লিখলাম, এখানে আরও দুই গুণ করে দিলাম, চার দুগুণ কত আট, তাহলে কত পাচ্ছি এখানে এইটুকের জন্য পাচ্ছিলাম হচ্ছে ফোর, এখানে ফোর স্কোয়ার, তার মানে কি ফোর স্কোয়ার আসবে এইটুকের জন্য যেহেতু ফোর পাইছি, তাহলে এখানে এই যে দেখো এই দুইটা রয়ে গেছে, তাহলে ফোর স্কোয়ার পাচ্ছি, ফোর স্কোয়ারের জন্য এখানে কত হয়ে যাবে দেখো ষোলো আসতেছে আলটিমেটলি। তাহলে আমি এই যে এই টোটাল জিনিসটার এবার যদি লিখি এখান থেকে একবারে যে বা minus root two whole to the power n minus one equals to, তাহলে মাইনাস রুট টু দিয়ে একবারে দেখো ষোলো পাওয়ার যদি এইট দিয়ে দিই তাহলে কিন্তু কাজ হয়ে যায়, এই যে পাওয়ার যদি এইট দিই তাহলে কিন্তু কাজ হয়ে যাচ্ছে। তাহলে পাওয়ার যদি এইট দিই দেখো এখন তাহলে minus root two whole to the power eight কিন্তু আমার আবার প্লাস ষোলো চলে আসতেছে। তাহলে যেহেতু প্লাস ষোলো আসছে তাহলে আমি কী করতে পারি দেখো মাইনাস রুট টু এখানেও কত আছে মাইনাস রুট টু, তাহলে আমি হচ্ছে বেস দুইটা সরাই ফেললে n minus one equals to কত এইট আসতেছে, তাহলে সুতরাং এন এর ভ্যালু কত মাইনাস ওয়ানের পাশে গেলে নাইন, তাহলে দেখো নয়তম পদের মান কিন্তু আমার এইট রুট টু। তাহলে আশা করি ম্যাথটা বুঝতে পারছো। সো ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।